হাই গাইস, কালো মুরগি কিনেছি দুখানা, একটা কাটা হয়েছে, একটা এই যে। এই একটা মুরগি কাটা হয়েছে আর একটা এই জ্যান্ত আছে। হলুদ, লঙ্কা, আদা রসুনের পেস্ট, নুন দিয়েছি। টক দই দিচ্ছি। কি বড় বড় করেছে জানিস। টক দই দিয়ে মাখিয়ে নিয়েছি, এবারে 1 ঘন্টা রেখে দেবো। আলু ভাজছি, কড়াই তেল দিয়েছি, এবার চিনি দেব। চিনি দিয়ে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এবার দিয়ে দেবো কড়াতে। নাড়িয়ে নেব। এবারে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের পেস্ট দেবো। ভালো করে নাড়িয়ে নেব। আরও দেবো, পেস্ট দিয়ে দিলাম।
ঝাল দেবো না, নুন ভালো করে কষিয়ে নেব। এবার নুন দেব, গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, নাড়িয়ে নেবো ভালো করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো লাল হওয়ার জন্যে। টমেটো বাটা দিয়ে দেবো। বাটা লঙ্কা না দিলে ভালো স্বাদ আসবে না, গন্ধ যাবে না। কালো মুরগি একটু গন্ধ করবে, দেশি মুরগি তো। শোনা এসেছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মাংসটা দিয়ে দেব। কালো মুরগি, দেশি মুরগি অনেকক্ষণ কষাতে হবে।
এবার ভালো করে কষিয়ে নেব।
মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছি। এবার জল দিয়ে দেবো। গরম জল করে নিয়েছি, গরম জল দিচ্ছি। গরম জল দিলে ভালো হয়। মাংসের আলুটা ভাজা ছিল, সব শেষে দিয়ে দিলাম। কালো মুরগি 1500 টাকা কিলো, পাওয়া যায় না সব জায়গায়। পেলে বন্ধুরা কিনে খাবেন, খুব ভালো টেস্ট। প্রেসারে দিয়ে দেবো। খাসির মাংসের মতন শক্ত, সিদ্ধ হবে না। এবারে প্রেসার কুকার খুলবো। হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
গুঁড়ো দিয়ে এবার নাড়িয়ে নেব। দেখছেন বন্ধুরা, কালো মুরগি একদম কালোই আছে মাংসগুলো হয়ে গেছে।